পাবে একটা কিনলে একটা ফ্রি, একটা কিনলে একটা ফ্রি।
একটা কিনলে একটা ফ্রি।
কালার আছে, তারপর একটা চকলেট কালার, দেখছেন চারটা কালার। বাকলের ভিতরে একটা প্রোডাক্ট আছে, হান্ড্রেড পার্সেন্ট লেদারের লোফার আটশো টাকা, এক জোড়া কিনলে সাথে এক জোড়া ফ্রি।
বাহ, Okay, buy one get one.
হ্যাঁ, এগুলো সব বাই ওয়ান গেট ওয়ান নিতে। এই লেজারটা তিনটা কালার আছে, খুবই চমৎকার প্রোডাক্ট। এই দেখেন, দেখছেন, এই দেখেন একটা প্রোডাক্ট আছে, হ্যাঁ ব্ল্যাকের ভিতর যা লাগে।
যার ব্ল্যাকের মধ্যে যাচ্ছে
এই লোফারগুলো আমরা এখন মাত্র আটশো টাকা করে দিচ্ছি।
মাত্র
এটা পাঁচটা কালার আছে, এগুলা মাত্র আটশো টাকা।
আটশো করে। বাহ,
এক জোড়া নিলে আটশো টাকা, আর buy one get one offer নিলে পনেরোশো টাকা।
পনেরোশো।
দুই লেজার কাট লোফার, ছয় মাসের ফুললি রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এই লোফারগুলো আমরা রাখতেছি অফার প্রাইস এখন। সুন্দর সুন্দর কালারের এই প্রোডাক্টগুলো সোয়েট লেদারে ব্ল্যাক, এ দেখেন অফিসিয়ালি ফর্মালি ব্যবহার করা যায়, লেজার কাট করা, ব্ল্যাক এবং চকলেট প্রোডাক্ট আছে লোফারের ভিতরে।
হুম,
এটাও পাচ্ছেন অফার প্রাইসে, এটা পাবেন বারোশো টাকায়।
মাত্র
ডাবল মাঙ্কের জুতাগুলো আছে ভার্সাস, এগুলো কিন্তু পাবেন পনেরোশো টাকায়।
পনেরোশো করে।
বেঞ্জের এই প্রোডাক্টগুলো, এটার ভিতর দুইটা কালার, এটার ভিতর দুইটা কালার আছে। বুলিজেন্টের স্পোর্টস স্যান্ডেলটা রয়্যাল কোবরা, এইটাও কিন্তু ক্লার্কের স্যান্ডেল। হ্যাঁ, জায়গা থেকে যেটা নেবেন এক হাজার।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম নেক্সট লেদারের আরেকটি শোরুমে। এই শপটিতে আসলে কিন্তু আপনারা হচ্ছে লোফার, হাফ লোফার, স্যান্ডেল থেকে শুরু করে সকল ধরনের অথেন্টিক চামড়ার কালেকশন পেয়ে যাবেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে। তো আজকে আর কোনো কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো ভিডিওতে। তো এই ভিডিও থেকে থাকছেন এই শপের নীরব ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো ভাই ঈদের পরে তো আবারও আপনার এই শপটিতে চলে আসলাম। তো এই উপলক্ষে আমার ভিউয়ারদের কিছু ধামাকা ডিসকাউন্ট বা
আপনার ভিউয়ার্সরা পাবে একটা কিনলে একটা ফ্রি, একটা কিনলে একটা ফ্রি।
একটা কিনলে একটা ফ্রি।
এটা buy one get one offer দিয়ে দিব আমি আজকে।
ভাই বলেন কি ধামাকা discount দেখি। হুম,
আমাদের আজকে যেহেতু উইন্টার, এই গরমের সিজন, গরমের সিজনে কিন্তু আপনার সামারে অনেকেই একটু খোলা জাতীয় স্যান্ডেল বা হাফ শু টাইপের জুতাগুলো বেশি পছন্দ করে। এর জন্য আমরা হাফ শুর উপরে আজকে buy one get one offer দিয়েছি, get one offer.
buy one get one, বাহ ধামাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, একটা কিনলে একটা ফ্রি।
হুম,
আর যারা সরাসরি শপে আসতে চান, আমাদের shop location Dhaka New Market, Biswas Builders মার্কেটের তৃতীয় তলায়, নেক্সট লেদার, একশো বিয়াল্লিশ, একশো পঁয়তাল্লিশ, একশো ছিচল্লিশ, এই জায়গায় তিনটা দোকান আমাদের। আর যারা অনলাইনে পারচেস করতে চান, আপনার স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে আপনার হোম ডেলিভারিতে পণ্য ঘরে বসে চেক করে নিতে পারবেন। আপনি পছন্দ না হলে রিটার্ন করতে পারবেন, সো কোনো ঝামেলা নাই।
রিটার্ন পলিসিও আছে।
আর আমাদের প্রোডাক্টগুলো দেখার জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। আর আমাদের প্রোডাক্টগুলো আমরা দেখাই প্রথমে, যে আমাদের যেগুলো আছে হাফ শু, হ্যাঁ হাফ শুগুলো আছে, এই টাইপের যে হাফ শুগুলো আছে আমাদের, দেখেন এই টাইপের হাফ শু দেখেন, পার্টি লেদারের উপরে করা।
হাফ শো। হুম হুম হুম
এটা কিন্তু ক্রেপসোলের প্রোডাক্ট, এটা কিন্তু চোদ্দশো পনেরোশো টাকা আমরা বিক্রি করছি। এটার প্রাইস কিন্তু সতেরো আঠারোশো টাকা রেগুলার প্রাইস, এটা চোদ্দশো পনেরোশো টাকা আমরা বিক্রি করছি।
সতেরো, হুম
বাট আজকে আমরা আমাদের একটা প্রাইস দিব, এটা হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
পনেরোশো টাকা আমাদের এই হাফ শু, যেহেতু এগুলো রেগুলার প্রাইস পনেরোশো টাকা করে, এই প্রোডাক্টগুলো আমরা পনেরোশো টাকা করে দিয়ে দিচ্ছি। একটা কিনলে সাথে একটা ফ্রি, একটা কিনলে সাথে একটা ফ্রি, মানে পনেরোশো টাকায় দুজোড়া পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, সাথে পরার জন্য।
একটা ফ্রি, একটা ফ্রি। বাহ জোস কিন্তু, দুই জোড়া পেয়ে যাচ্ছে।
সুয়েট লেদার ভিতরে একটা প্রোডাক্ট আছে, বব লেদারের একটা প্রোডাক্ট আছে, একটা প্রোডাক্ট আছে।
হুম
আমি এই প্রোডাক্টটা পরে একটু দেখাই, আপনারা দেখলে বুঝতে পারবেন কত সুন্দর লাগে।
দেখেন জোস কিন্তু কালেকশনটা।
দেখছেন, আপনি সব ধরনের ড্রেসের আউটফিটের সাথে এই প্রোডাক্টগুলো আপনার পরতে পারবেন।
ড্রেসের পরতে পারবেন। হুম
এটার ভিতরে আমাদের অনেক কালার আছে, এটা এই যে মাস্টার্ড কালার আছে, তারপর একটা চকলেট কালারের ভিতর প্রোডাক্ট আছে, এটা বাকলের ভিতরে একটা প্রোডাক্ট আছে, একটা ব্লু কালার আছে, একটা ব্লু কালার আছে, একটা কফি কালার আছে, একটা আছে, একটা আছে, এরকম অনেক প্রোডাক্ট আছে, যার যেটা লাগে।
হুম চকলেট কালার। হুম হুম
হ্যাঁ, এগুলো সাইজ থার্টি নাইন থেকে ফোরটি ফোর।
ফোরটি ফোর
হ্যাঁ, থার্টি নাইন থেকে ফোরটি ফোর। রেগুলার প্রাইস পনেরোশো টাকা। এক রেগুলার প্রাইস এক জোড়া কিনলে সাথে এক জোড়া ফ্রি।
ফ্রি
আর যদি আপনি সিঙ্গেল এক জোড়া নিতে চান, আমরা নর্মালি এক জোড়া এক হাজার টাকা নিচে বিক্রি করি না, তারপর তাজুল ভাইয়ের ভিডিও দেখে আসলে তাদের জন্য আটশো টাকা রাখবো।
বিক্রি করে আটশো টাকা, বাহ,
এক জোড়া নিলে আটশো টাকা, আর buy one get one offer নিলে পনেরোশো টাকা দুই জোড়া পাবেন, ঠিক আছে।
পনেরোশো টাকা, বাহ জোস কিন্তু।
এছাড়া আমাদের কাছে আরো অনেক প্রোডাক্ট আছে, যেমন এই শাড়ি থেকেও দেখেন, হ্যাঁ এগুলো সব বাই ওয়ান গেট ওয়ান।
এগুলাও কি বাই ওয়ান গেট ওয়ান?
এই যে দেখেন, একটা কিনলে একটা ফ্রি, একটা কিনলে একটা ফ্রি।
বাহ, একটা কিনলে একটা ফ্রি, জোস কিন্তু কালেকশন। হ্যাঁ
এই যে দেখেন একটা প্রোডাক্ট আছে, এটা সম্ভবত দুই জোড়া প্রোডাক্ট আছে কোকোডাইস, এটা কিন্তু পনেরোশো টাকা এক জোড়া বিক্রি করছি, এখন বাই ওয়ান গেট ওয়ানের ভিতরে পাইতেছেন।
হুম পনেরোশো টাকা, বাহ,
এই দেখেন একটা প্রোডাক্ট আছে, এই যে একটা আছে, আরো প্রোডাক্ট আছে ভাই, সব তো ডিসপ্লে করতে পারি না, এই অনেক প্রোডাক্ট আছে।
হ্যাঁ হিউজ পরিমাণ, যেটা নেবে একটা কিনলে একটা ফ্রি।
দেখেন একটা প্রোডাক্ট আছে, হ্যাঁ হ্যাঁ একটা কিনলে একটা ফ্রি। এই জায়গা থেকে অনেক প্রোডাক্ট আছে, যার যেটা লাগে কন্ট্যাক্ট করবেন।
হুম
এই দুই শাড়ি থেকে যেটা নেবেন একটা কিনলে একটা ফ্রি।
একটা ফ্রি। হুম
এরপরে যদি আমি দেখাই আরো আমাদের ইউনিক যে প্রোডাক্টগুলো, এটা হচ্ছে আপনার ডক্টর ইনসোল করা।
হুম ডক্টর ইনস্টল করা।
হ্যাঁ, ডক্টর ইনসোল করে এগুলো ট্রেন্ডি কালেকশনে দেখেন, খুবই চমৎকার প্রোডাক্ট।
হুম
এই দেখেন, দেখছেন, হ্যাঁ অনেক সফট।
এগুলো তো অনেক সফট হয়,
এই প্রোডাক্টগুলো আমাদের রেগুলার প্রাইসে আমরা সেল করি হচ্ছে আপনার হ্যাঁ উনিশশো নব্বই টাকা। এটা আমরা আপনার ডিসকাউন্ট এখন রাখতেছি মাত্র পনেরোশো টাকা করে, পনেরোশো টাকা করে।
মাত্র পনেরোশো টাকা, বাহ জোস কিন্তু কালেকশন,
জি, এটা উনিশশো নব্বই টাকা, এখন ডিসকাউন্টে পাচ্ছেন পনেরোশো টাকায়।
মাত্র পনেরোশো টাকা,
এর কত ফ্লেক্সিবল এবং ভিতরে কত কমফোর্টেবল, ডক্টর ইনসোল সহ মাত্র পনেরোশো টাকা পাচ্ছেন, ঠিক আছে।
মাত্র পনেরোশো টাকা। হুম
এছাড়া আমাদের কাছে এটার ভিতরে একটা প্রোডাক্ট আছে ব্লু, এই দেখেন একটা প্রোডাক্ট আছে, হ্যাঁ ব্ল্যাকের ভিতরে যা লাগে।
যার ব্ল্যাকের মধ্যে যাচ্ছে। হুম
তারপরে একটা প্রোডাক্ট আছে, একটা প্রোডাক্ট আছে, একটা প্রোডাক্ট আছে, এগুলো সব পাচ্ছেন মাত্র পনেরোশো করে, পনেরোশো করে।
মাত্র পনেরোশো করে
এছাড়া আমাদের কাছে হাফ টার্সেল আছে, যারা হাফ টার্সেল চান আমি একটু দেখাই। এই দেখেন হাফ টার্সেল, দেখছেন হাফ টার্সেল আমি এত সফট ভাই, আপনি না পরলে বুঝতে পারবেন না।
আপনার। হুম
দেখেন আমি পরে দেখাই, দেখেন পাঞ্জাবি পায়জামা থেকে শুরু করে সব কিছুর সাথে পরতে পারবেন।
দেখেন এইগুলো কিন্তু পাঞ্জাবি ফর্মাল সবকিছুর সাথেই যাবে।
এবং এইটা দেখেন, এটা হচ্ছে আপনার চকলেট কালার, হ্যাঁ দেখেন এটা হচ্ছে হাফ টার্সেল, হ্যাঁ খুবই সুন্দর।
চকলেট কালার, হুম জোস লাগে পরলে ভাই। হুম
এগুলো আপনার দুইটারই কালো চকলেট, কালো চকলেট অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে উনিশশো নব্বই টাকা, আমরা এখন ডিসকাউন্ট, আপনার ডিসকাউন্ট রাখতেছি এগুলো মাত্র চোদ্দশো টাকা করে, চোদ্দশো টাকা করে এগুলো আমাদের কাছে পারচেস করতে পারবেন।
অ্যাভেলেবেল আছে মাত্র চোদ্দশো টাকা,
এছাড়া আমাদের কাছে এরকম হাফ কাবলি শু আছে, এগুলো আমরা হাফ কাবলি তেরোশো টাকা রাখতেছি, ফুল কাবলি চোদ্দশো টাকা রাখতেছি।
চোদ্দশো।
তারপরে আবার এই পাশে আমাদের কিছু হাফ শু আছে, প্রিমিয়াম গ্রেডের হাফ শু।
হুম
এই প্রিমিয়াম গ্রেডের এই হাফ শু গুলো আমরা এখন অফার প্রাইসে বারোশো করে সেল করতেছি।
বারোশো করে। হুম
এই জায়গা থেকে দেখেন এই যে একটা ডিজাইন কালো চকলেট অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, খুব সুন্দর, এটা পাচ্ছেন বারোশো টাকা।
হুম বারোশো টাকা।
তারপরে এই যে এই ডিজাইনটাও পাচ্ছেন কালো চকলেট, এটা পাঁচটা কালার আছে, কালো, এটা হচ্ছে আপনার পেস্ট, এই এই ক্রিম কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে অলিভ কালার, এটা হচ্ছে চকলেট কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার ভিতরে এরকম কালার আছে অনেকগুলো।
হুম ক্রিম কালার। হুম
এটাও পাচ্ছেন মাত্র বারোশো টাকা, বারোশো টাকায়।
বারোশো টাকা। হুম
জি, এই প্রোডাক্টগুলো বারোশো টাকায় সেল হচ্ছে। এরপরে যদি আমি দেখাই তাজুল ভাই আমাদের লোফারের কালেকশন।
লোফারের কালেকশন, হিউজ পরিমাণ কিন্তু লোফারের কালেকশন আছে ভাইয়া।
লোফারে কিন্তু ধামাকা ডিসকাউন্ট চলতেছে। হ্যাঁ, আমাদের এই পাশে টিপিআর সোলের যে লোফারগুলো আছে, এই লোফারগুলো আমরা এখন মাত্র আটশো টাকা করে দিচ্ছি।
হুম মাত্র আটশো টাকা লোফার।
আটশো টাকা লোফার, হান্ড্রেড পার্সেন্ট লেদারের লোফার আটশো টাকা।
বাহ
এগুলো পাচ্ছেন আটশো টাকা করে। যার যেটা লাগে দেখে আপনারা পারচেস করতে পারবেন, সরাসরি আমাদের সব ভিজিট করতে পারেন।
বাহ, জোস কিন্তু। হুম মাত্র আটশো করে চামড়া লোফার।
এগুলো মাত্র আটশো টাকা করে, স্টক সীমিত, যারা দ্রুত আসবেন আগে আসলে আগে পাইবেন, ঠিক আছে।
হুম
এই যে এই জায়গা থেকে শুরু করে এই পর্যন্ত যেই যেইটা নেবেন। এছাড়া আরো কিছু প্রোডাক্ট আছে, সব ডিসপ্লে করতে পারিনি কারণ আমার জায়গা সংকট।
মাত্র আটশো,
এগুলো মাত্র আটশো টাকা।
আটশো করে। বাহ,
এরপরে যদি আমি দেখে আমাদের কাছে পেয়ে যাবেন লেজার কাট লোফার, নতুন আসছে দেখেন লেজার কাট লোফার, দেখেন ব্ল্যাকের ভিতরে, এবং আপার লাইলিন ইনসোল ফুটবেড সম্পূর্ণ চামড়ার।
লেজার কাট, সম্পূর্ণ চামড়া,
আবার এই যে যে আপনার কাজটা দেখতেছেন, এটা কিন্তু লেদারের উপরে লেজার করা, মানে এটা আগুন দিয়ে পোড়াইয়া একটা ডিজাইন করা হয়েছে।
লেজার করা। হুম হ্যাঁ
হ্যাঁ, উপরে পোর্শনটা উঠাই ফেলা হয়েছে লেজার করে, এবং একটা পোর্শন রাখা হয়েছে।
রাখা হয়েছে লেজার কাট।
এটা হচ্ছে আপনার লেজার কাট বলে এটাকে। এই প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট লেদারে, দেখেন লেদারের থিকনেসটা দেখেন কত মোটা, এবং ইনার পার্টে যেটা আছে সম্পূর্ণ চামড়া।
হুম
দুইটা কালার অ্যাভেলেবেল আছে, কালো এবং চকলেট।
চামড়ার চকলেট,
হ্যাঁ, আর সোল কোয়ালিটিটা দেখেন, এটা হচ্ছে টিপিআর এর বাম্বু রাবার সোল, পুরাটা সেলাই করা আছে এবং ভিতরে ইনসোলের থেকে ওই যে দেখেন বডির সাথে সেলাই করা, আপনার ছোটার কোনো ঝামেলা নাই।
বাম্বুরও আবার সেলাই করা আছে, ঝামেলা।
ছয় মাসের ফুললি রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। ছয় মাসের ভিতরে যদি নষ্ট হয় সোল, তাইলে আপনারা নতুন পাবেন, আদার্স সমস্যা হলে রিপেয়ার পাবেন, বাট সোল নষ্ট হলে নতুন পাবেন, ঠিক আছে।
হুম নতুন পাবেন, নতুন পাবেন
এই প্রোডাক্টগুলো আমরা রেগুলার প্রাইসে সেল করি হচ্ছে আমাদের ষোলোশো নব্বই টাকা, এটা আপনার ডিসকাউন্ট চোদ্দোশো করে সেল করছি, বাট এখন থেকে যারা নেবেন মাত্র তেরোশো টাকায় নিতে পারবেন।
মাত্র তেরোশো টাকায়।
জি, তেরোশো টাকায় এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
বাহ, পারচেস করতে পারবেন।
এছাড়া আমাদের কাছে এরকম অনেক লোফার আছে, এই যে এই টাইপের লোফারগুলো, এই লোফারগুলো আমরা রাখতেছি অফার প্রাইস এখন অনলি বারোশো করে, বারোশো।
হুম অনলি বারোশো করে।
এই জায়গায় দেখেন একটা প্রোডাক্ট আছে, একটা প্রোডাক্ট আছে, চকলেট কালারটা একটু দেখেন, দেখেন চকলেট কালার, দেখছেন চকলেট কালার, এই প্রোডাক্টগুলো পাচ্ছেন বারোশো টাকায়, বারোশো টাকায়।
হুম হুম বারোশো টাকা করে।
একটা প্রোডাক্ট আছে, একটা প্রোডাক্ট আছে, দেখেন এই যে প্রোডাক্টগুলো দেখেন কত চমৎকার চমৎকার প্রোডাক্ট, এগুলো দিচ্ছি বারোশো টাকায়।
হুম
একটা প্রোডাক্ট আছে বারোশো টাকা, ঠিক আছে, বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা,
এই যে এইটা আছে বারোশো, এটা বারোশো, এগুলো সব বারোশো করে পাবেন।
বারোশো করে,
এছাড়া আমাদের বব লেদারও কিছু প্রোডাক্ট আছে, যেমন বব লেদার এরকম কালার, সুন্দর সুন্দর কালারের এই প্রোডাক্টগুলো বারোশো করে আমরা দিয়ে দিচ্ছি।
মাত্র বারোশো করে।
এটা চোদ্দোশো নব্বই টাকা করে যে আমরা সেল করি, এখন বারোশো করে দিচ্ছি, ঠিক আছে।
হুম মাত্র বারোশো করে।
এগুলো বারোশো টাকা পাবেন। এই জায়গায় আছে বারোশো টাকা, এটা বারোশো টাকা। ব্ল্যাকের ভিতরে এই দেখেন এই জুতাটা কত সুন্দর, সোয়েট লেদারের ব্ল্যাক, এ দেখেন chocolate blue colour, এটার ভিতরে আছে মাস্টার্ড কালার, দেখছেন চারটা কালার, কত সুন্দর প্রোডাক্ট।
হুম blue colour, মাস্টার্ড কালার। হুম
এটা হচ্ছে সোয়েট লেদার, এগুলো বারোশো টাকা করে দিচ্ছি।
মাত্র বারোশো টাকা করে।
আচ্ছা, বব লেদার ভিতরে এই যে কফি কালার আছে, ব্লু কালার আছে, এগুলো সব বারোশো করে, ঠিক আছে, বারোশো করে।
হুম মাত্র বারোশো করে।
এছাড়া যারা সরাসরি শপে আসবেন, আরো নতুন আপডেট কালেকশন আসে প্রতিনিয়ত, দেখে নিতে পারবেন।
হুম
এছাড়া আমাদের কাছে ক্রেপসোলের কিছু প্রোডাক্ট আছে, যেমন ক্রেপসোলের এই টাইপের প্রোডাক্টগুলো, ক্রেপ সোল স্টিচিং করা, কালার আছে অনেকগুলো। এগুলো আমরা সতেরোশো পঞ্চাশ টাকা সেল করি। এখন যারা ভিডিও দেখে নেবেন মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা, সাথে ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, গ্যারান্টিও থাকছে, মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা, সতেরোশো টাকার প্রোডাক্ট মাত্র, আবার গ্যারান্টিও থাকছে। বাহ,
এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন। এই জায়গা থেকে চকলেট কালার আছে, দেখেন চকলেট কালার, তারপরে পাবেন এই জায়গায় এরকম কালার আছে, দেখেন এগুলো মাত্র তেরোশো টাকা।
হুম হুম মাত্র তেরোশো টাকা,
এই দেখেন একটা আছে তেরোশো টাকা, খুবই সুন্দর প্রোডাক্ট, তেরোশো টাকা করে, ঠিক আছে।
জোস কিন্তু কালেকশন,
এই জায়গায় একটা প্রোডাক্ট আছে তেরোশো টাকা, তেরোশো টাকা।
তেরোশো টাকা, বাহ,
এ দেখেন এই প্রোডাক্টগুলো পাচ্ছেন তেরোশো টাকা, তেরোশো টাকা।
তেরোশো টাকা করে
এর আছে তেরোশো টাকা। এই দেখেন অভাব নাই প্রোডাক্টের, আমি কত প্রোডাক্ট দেখাবো, দেখেন সব তেরোশো টাকা, তেরোশো টাকা।
প্রোডাক্টের অভাব নেই। হ্যাঁ,
এবং ব্ল্যাকের ভিতরে যারা চান ফুল ব্ল্যাক, এই দেখেন ফুল ব্ল্যাক যারা চান ফুল ব্ল্যাক আছে, এটা অফিসিয়ালি ফর্মালি ব্যবহার করা যায়। ইভেন যারা একটু এরকম ডিজাইন চান এগুলো আছে, প্লাস সোয়েট লেদারের ভিতরে আছে, দেখেন ব্ল্যাকের ভিতরে আছে। এগুলো যেটাই নেবেন তেরোশো করে, ঠিক আছে, তেরোশো টাকা করে এগুলো পারচেস করতে পারবেন।
মাত্র তেরোশো করে,
এছাড়া আমাদের কাছে নিচের সারিতে কিছু লোফার আছে, এটা হচ্ছে আপনার স্টক ক্লিয়ারেন্সে চলতেছে, এগুলো পাচ্ছেন এখন এক হাজার করে, এক হাজার করে।
মাত্র এক হাজার করে। এখান থেকে যেটা নেবেন সেটা
যারা আসবেন সরাসরি এসে দেখে বললেই হবে যে ভাই এক হাজার টাকা লোফারগুলো দেখান, এগুলো থেকে নিতে পারবেন এক হাজার। এছাড়া আমাদের কাছে প্রিমিয়াম গ্রেডের কিছু লোফার আছে, যদি আমি দেখাই, এ দেখেন একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে জেলি রাবার সোল, আর পুরাটা মেডিটেক ডক্টর ইনসোল করা, সফট এবং উপরে লেজার কাট করা, ব্ল্যাক এবং চকলেট দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
হুম জেলের আবার হুম
খুবই চমৎকার প্রোডাক্ট, রাপ টাপ ব্যবহার করতে পারবেন।
চমৎকার কালার,
এই প্রোডাক্টগুলো আমাদের রেগুলার প্রাইজে সেল হয় হচ্ছে এগুলো আমাদের বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা,
বাট আমাদের এই ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্টে মাত্র ষোলোশো টাকা, এখন ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা ভাই। লেজার কাট আঠারোশো ছিল।
লাস্ট ভিডিওতে কিন্তু আঠারোশো ছিল, এখন ষোলোশো করে দিলাম, ঠিক আছে।
হুম
লেজার কাট এবং ডক্টর ইনসোল সহকারে। আর এইটার ভিতরে চকলেট কালার আছে, এই যে দেখেন এটা তিনটা, এই লেজারটা তিনটা কালার আছে। হ্যাঁ এই দেখেন খুবই চমৎকার সোলগুলা দেখেন, এবং এটা এত ফ্লেক্সিবল আমি না দেখাইলে আপনি বুঝবেন না।
দাবা করে লেখা, হুম
এই দেখেন সফটনেসটা দেখেন, অনেক সফট।
অনেক সফট, অনেক। হুম
এর একটা লোফার আপনি ব্র্যান্ড শপ থেকে কিনতে আপনার দুই থেকে আড়াই হাজার টাকা লাগবে, আড়াই হাজার টাকা লাগবে, সেটা আপনাদের কাছে মাত্র ষোলোশো টাকা পাচ্ছেন, ষোলোশো টাকা, ঠিক আছে।
আড়াই হাজার টাকা গুনতে হবে, মাত্র ষোলোশো টাকা। বাহ, জোস কিন্তু কালেকশন।
এগুলা আড়াই হাজার টাকা নিচে কোথাও পাইবেন না কোনো ব্র্যান্ড শপ, এবং এগুলো খুবই টেকসই এবং খুবই ভালো।
হুম
এই দেখেন একটা প্রোডাক্ট আছে লোফারের ভিতরে, দেখেন এই লোফারটাও কত সুন্দর, এটাও আপনারা অফার প্রাইজে পাচ্ছেন মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
হুম জোস কালেকশন, মাত্র ষোলোশো টাকা।
এই একটা প্রোডাক্ট আছে, এ দেখেন এটাও পাচ্ছেন অফার প্রাইজে ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
হুম ষোলোশো টাকা, বাহ,
আরো অনেক লোফার আছে, যেমন একটা লোফার আছে আমি যদি দেখাই, দেখেন এই ডিজাইনটাও পাচ্ছেন ষোলোশো টাকায়, ষোলোশো টাকা।
দেখেন মাত্র ষোলোশো টাকা।
এরপরে আমি যদি দেখাই এটা ব্ল্যাক কালার আছে যে দেখেন, এটাও পাচ্ছেন ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ঠিক আছে।
হুম ষোলোশো টাকা, বাহ।
এই প্রোডাক্টগুলো সব ষোলোশো টাকা করে পাবেন। এছাড়া আমাদের কাছে পাবেন এই একটা প্রোডাক্ট আছে, দেখেন এই যে
হুম এগুলো কত করে?
এটা হচ্ছে আপনার ক্রেপ রাবার সোলের ভিতরে, হ্যাঁ ক্রেপ রাবারের ভিতরে, এগুলো আপনার ষোলোশো টাকা করে পাচ্ছেন।
কেপ লাভার
এগুলো কিন্তু প্রত্যেকটা মেডিটেক ডক্টর ইনসোল করা, হ্যাঁ, আর এগুলো সেলাই করা, প্রত্যেকটা ছয় মাসের গ্যারান্টি আছে।
মাত্র ষোলোশো করে, ইনস্টল করা। হুম,
হ্যাঁ, এগুলো অফার প্রাইজে পাচ্ছেন মাত্র ষোলোশো।
মাত্র ষোলোশো,
একটা প্রোডাক্ট আছে, এটাতেও পাচ্ছেন ষোলোশো টাকা, ষোলোশো টাকা জি।
মাত্র ষোলোশো করে। বাহ,
এরপরে একটা প্রোডাক্ট আছে দেখেন, এগুলো পাচ্ছেন ষোলোশো টাকা।
হুম, ষোলোশো টাকা। বাহ,
এই দেখেন একটা ডিজাইন আছে, ডিজাইনগুলো দেখেন কত চমৎকার, ষোলোশো টাকা।
হুম, চমৎকার, ষোলোশো।
আমাদের কাছে হিউজ লোফার আছে, হ্যাঁ হ্যাঁ অভাব নাই।
লোফারের অভাব নেই।
এই দেখেন এই একটা ডিজাইন আছে, দেখছেন কালোর ভিতরে, এগুলো ষোলোশো করে।
হুম, ষোলোশো করে।
এছাড়া আমাদের কাছে ট্যারসেলের ধামাকা অফার চলতেছে।
টার্সেলের হিউজ কালেকশন,
যেমন আমি একটা জুতা দেখাই, এটাকে বলে ডক্টর পামশু।
ডক্টর বাম।
ডক্টর পামশু এটা কিন্তু খুবই ভালো প্রোডাক্ট এবং অনেক বিক্রি করছি আমরা, প্রায় পঁচিশশো তিন হাজার পেয়ারের মতো সেল হয়েছে আমাদের ওয়েবসাইটে।
হুম
এই প্রোডাক্টটা কিন্তু খুবই চমৎকার এবং ফিডব্যাক অনেক ভালো, ছয় মাসের গ্যারান্টি আছে, ক্রেপ রাবার সোল, খুবই মজবুত একটা জুতা। এই জুতোটা আপনি রাপ টাপ ইউজ করলে দুই তিন বছর ব্যবহার করতে পারেন। ফুল লেদারের ভিতরে করা। এটা তিনটা কালার ছিল, বাট এখন আমাদের কাছে কালো কালারটা বেশি অ্যাভেলেবেল আছে, বাকি কালারগুলো প্রায় স্টক আউট। এটা হচ্ছে ব্লু কালার, এটা কালো কালার, আর এটা হচ্ছে চকলেট কালার, ঠিক আছে।
হুম, চকলেট কালার,
এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে এখন পনেরোশো টাকা পারচেস করতে পারবেন, জি পনেরোশো টাকা পারচেস করতে পারবেন।
মাত্র পনেরোশো টাকা।
এছাড়া আমাদের ধামাকা কিছু অফার আছে, যেমন এই ট্যারসেলগুলা আমরা অফার প্রাইজে এই যে ভার্সাসি সোল দিয়ে করা মাত্র আটশো টাকায় দিচ্ছি, আটশো টাকা।
হুম, মাত্র আটশো টাকা।
এটা কিন্তু দুই হাজার টাকার প্রোডাক্ট, এখন আটশো টাকায় পাচ্ছে।
বাহ, আটশো টাকা।
আর এই পাশের যে ট্যাসেলগুলো আছে, এই ট্যাসেলগুলো আমরা বিক্রি করছি আপনার পনেরোশো টাকায়।
হুম,
হ্যাঁ, এই যে একটু আগেও একজন নিয়ে গেছে পনেরোশো টাকা, বাট এখন আজকের থেকে এই ভিডিও থেকে যারা দিবেন এটা পাবেন বারোশো টাকায়, বারোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা, মাত্র বারোশো টাকা।
এই জায়গায় অনেক ট্যাসেল আছে, যে দেখেন একটা আছে, একটা আছে, ডাবল মঙ্ক আছে, বারোশো, সব বারোশো, যেগুলো সব বারোশো।
বাহ, মাত্র বারোশো। এগুলো কি সব বারোশো? বাহ,
সোলটা আমি একটু দেখাই দিই, এই যে দেখেন সোলটা, এটা হচ্ছে পিও সোলের ভিতরে, পিও সোলের যেইটাই নেবেন বারোশো টাকা, ঠিক আছে, বারোশো টাকা।
এত জোর। হুম, সোলটা বারোশো টাকা। হুম
আর কিছু স্পেশাল এডিশন আমি দেখাই দিই, যেমন আমাদের কাছে এই দেখেন এই এই ডাবল মাঙ্কের জুতাগুলো আছে ভার্সাস, এগুলো কিন্তু বাইশশো টাকা করে আমরা সেল করছি।
হুম,
এখন যারা নেবেন মাত্র এক হাজার করে, এক হাজার।
মাত্র এক হাজার করে।
সাইজ কম আছে এই কারণে দাম কম।
বাহ,
এটা বিয়াল্লিশ সাইজ আছে, এটা তেতাল্লিশ সাইজ আছে, এটা হয়তো বা চল্লিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত আছে, মাত্র বারোশো করে, এই সরি এক হাজার করে, এক হাজার করে পাবেন।
চল্লিশ, মাত্র বারোশো, এক হাজার করে। ওকে,
আর একটা আছে আপনার এই জুতাটার একটাই সাইজ আছে তেতাল্লিশ সাইজ, যে নিবেন মাত্র এক হাজার। এটা কিন্তু পঁচিশশো টাকার জুতা, ঠিক আছে, মাত্র এক হাজার, এক জোড়াই আছে।
মাত্র এক হাজার। মাত্র এক হাজার।
আর ট্যাসেলের ভিতরে আরো কিছু কালেকশন আছে, যেমন এই ট্যাসেলগুলো আছে ক্রোকোডাইলসের, এটা আমরা চোদ্দশো করে দিচ্ছি।
হুম, মাত্র চোদ্দশো করে, চোদ্দশো।
একটা আছে, এটা চোদ্দশো টাকা পাবেন।
হুম
আর এই পাশে প্রিমিয়াম গ্রেডের কিছু ট্যাসেল আছে, যেমন আমি দেখাই, এ দেখেন এটা হচ্ছে এই সোলের, হ্যাঁ এই সোলের প্রিমিয়াম গ্রেডের এই ট্যাসেলগুলো আপনারা পাবেন, এটা আমাদের উনিশশো নব্বই টাকা প্রাইস, এটা আমরা এখন ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র পনেরোশো করে, পনেরোশো করে, সীমিত সময়ের অফার, পনেরোশো টাকা পাবেন।
হুম, মাত্র পনেরোশো করে, পনেরোশো টাকা করে,
এটার ভিতরে একটা প্রোডাক্ট আছে, এটা পাবেন পনেরোশো টাকায়, ঠিক আছে, এগুলো পনেরোশো টাকা পাবেন।
পনেরোশো করে।
এরপরে এই পাশে যদি দেখি আমি একটা প্রোডাক্ট আছে, এটাও কালো চকলেট অ্যাভেলেবেল আছে, দেখেন পনেরোশো টাকা, পনেরোশো টাকা, ঠিক আছে।
হুম, মাত্র পনেরোশো টাকা। বাহ।
এরপরে একটা প্রোডাক্ট আছে, এটাও পাবেন পনেরোশো টাকা, পনেরোশো করে, ঠিক আছে।
হুম, মাত্র পনেরোশো করে।
এই যে দেখেন একটা ডিজাইন আছে, প্রত্যেকটা দুইটা করে কালার দেখেছি আমি, হ্যাঁ ডিজাইনগুলো দেখেন কত চমৎকার, মাত্র পনেরোশো।
হুম, মাত্র পনেরোশো।
একটা প্রোডাক্ট আছে পনেরোশো টাকা, পনেরোশো টাকা, ঠিক আছে।
হুম, মাত্র পনেরোশো টাকা। বাহ।
এছাড়া আমাদের সাইকেল শু আছে, সাইকেল শু গুলো দিচ্ছি এগারোশো টাকা করে,
সাইকেল শু মাত্র,
এগারোশো।
বাহ, জোস কিন্তু।
খুব সুন্দর সুন্দর সাইকেল শু এগারোশো টাকা। এই দেখেন ফ্লেক্সিবল দেখছেন কত, একবার হান্ড্রেড পার্সেন্ট লেদার, এগারোশো করে।
অনেক ফ্লেক্সিবল, অনেক।
আর সাইকেল শুর ভিতরে কিছু প্রিমিয়াম গ্রেড আছে, যেমন ডক্টর ইনসোল সহ জেলি রাবার সোল, এটা মেডিটেক ডক্টর ইনসোল, দেখছেন, এটা পাচ্ছেন আমাদের কাছে।
জুলির আবার
এগুলো আমরা বাইশশো পঞ্চাশ টাকা সেল করি, এখন যারা নেবেন এটা পাবেন মাত্র ষোলোশো, ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা। বাহ, এত সুন্দর কালেকশন মাত্র ষোলোশো টাকা।
দেখেন দেখছেন একবারে আপনি হালুয়ার মতো এটা পেয়ে যাচ্ছেন।
পাঁচ করে পকেটে রেখে দেওয়া যাবে। হুম,
এটার ভিতরে একটা আছে কালার, একটা আছে ডিজাইন, এটা পাচ্ছেন মাত্র ষোলোশো, ষোলোশো করে দিয়ে দিচ্ছি।
ষোলোশো টাকা। বাহ।
এছাড়া আমাদের কাছে প্রিমিয়াম গ্রেডের যে স্যান্ডেলগুলো আছে, যেমন এইটা আছে দেখেন, একটা স্যান্ডেল আছে দুই বেল্টের ভিতরে, এটা উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, এই তিনটা সাইজ আছে, মাত্র তেরোশো টাকা, তেরোশো।
হুম, মাত্র তেরোশো করে।
এটা ষোলোশো পঞ্চাশ টাকা ছিল, এখন তেরোশো।
হুম
দেখেন বেঞ্জের এই প্রোডাক্টগুলো, এটার ভিতরে দুইটা কালার, এটার ভিতরে দুইটা কালার, এটা পঁচিশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট, বক্স প্যাকেজিং সহকারে পাবেন।
হুম,
এটা বাইরের স্যান্ডেল, এটা আমরা এখন দিচ্ছি মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
এটা কিন্তু আমরা বাইশশো করে সেল করছি ঈদের আগে, এখন বাই দুই হাজার।
বাহ। হুম,
এটা আছে বুলিজেন্টের, বুলিজেন্টেরও বক্স প্যাকেজিং সহকারে পাবেন বাইরের প্রোডাক্ট, এটা পাচ্ছেন এখন আমাদের কাছ থেকে মাত্র দুই হাজার, দুই হাজার, এটাও দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা। বাহ,
স্পোর্টস স্যান্ডেলটা রয়্যাল কোবরা, এটাও বক্স প্যাকেজিং সহকারে পাবেন। এটা আমাদের প্রাইস ছিল আপনার তিন হাজার পঞ্চাশ টাকা, এটা আমরা পঁচিশশো করে সেল করছি, এখন যারা নেবেন বাইশশো টাকা।
বাইশশো টাকা।
একটা আছে ক্লার্কের স্যান্ডেল, এই স্যান্ডেল আমি নিজেও পরি, খুব হালকা এবং ডায়াবেটিস পেশেন্ট যারা আছেন এর চেয়ে ভালো স্যান্ডেল আরও নাই তাদের জন্য, এত সফট এবং হালকা, খুবই ফ্যাশনেবল এবং খুবই সুন্দর।
নাই। হুম,
এই প্রোডাক্টটা আপনারা এখন নিতে পারবেন মাত্র উনিশশো টাকা, উনিশশো।
মাত্র উনিশশো টাকা। বাহ।
আর একটা আছে এই এই জুতাটা, এই জুতাটা দিচ্ছি মাত্র আঠারোশো টাকায়, আঠারোশো।
হুম, মাত্র আঠারোশো টাকা।
ক্লার্কের, এগুলো কিন্তু বক্স প্যাকেজিং সহকারে পাবেন। ইভেন এইটাও কিন্তু ক্লার্কের স্যান্ডেল, হ্যাঁ এই দেখেন এগুলো সব বাইরের। আর একটা প্রোডাক্ট আছে সিকে ফ্যাশনের, এটাও বাইরের প্রোডাক্ট, এটা আমরা দিচ্ছি এখন মাত্র পনেরোশো টাকায়। এটা দুই হাজার টাকা আছে বিক্রি করছে, এখন পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা।
এছাড়া আমাদের কাছে আরো স্যান্ডেল আছে, যারা একটু কম বাজেটের স্যান্ডেল চান, এই যে এই পাশ থেকে যেই স্যান্ডেলগুলো দেখেন, এই যে দেখেন একটু হাই হিলের ভিতরে, এবং এগুলো কিন্তু বৃষ্টির সিজনে আপনার পানি পায়ে উঠবে না, হ্যাঁ টুকটাক পানি বৃষ্টির পানিতে আপনার পায়ে উঠবে না, এবং হাইটা উঁচা এবং খুবই হালকা এবং খুব সফট এবং হান্ড্রেড পার্সেন্ট লেদারের।
হুম হুম, সব।
আমাদের কাছে দশটা আর্টিকেলে বিশটা কালার, দুইটা করে কালার, হ্যাঁ এই দেখেন এগুলো আছে এই জায়গা থেকে যেটা নেবেন, এগুলো কিন্তু আমাদের চোদ্দশো পঞ্চাশ টাকার স্যান্ডেল, এটা আমরা ডিসকাউন্টে বারোশো করে সেল করি।
হুম,
এখন আজকে যারা নেবেন আমাদের নেক্সট এক মাসের জন্য এটার প্রাইস থাকবে এক হাজার টাকা, এক হাজার।
এক হাজার টাকা।
এই জায়গা থেকে যেটা নেবেন এক হাজার। এবং নিচের সারিতে আমি যদি দেখাই, আর একটা সোল, এটাও পিও সোলের ভিতরে, এটা হাওয়াই সোল আর কি, হাওয়াই সোলের ভিতরে, এটাও সফট আছে।
হুম, হ্যাঁ হুম
এই প্রোডাক্টটাও হান্ড্রেড পার্সেন্ট লেদারের ভিতরে, এটারও অনেকগুলো কালার আছে, প্রায় আমাদের কাছে দশটার উপরে কালার, দশটা মডেল আছে। এই প্রোডাক্টটাও সেম বারোশো টাকা সেল করতাম, এখন এক হাজার, এক হাজার।
এক হাজার।
এই যে দেখেন কালো আছে, ডিজাইন আছে অনেক, এই যে দেখেন একটা একটা ডিজাইন।
হুম ডিজাইনের অভাব নাই, কালারের অভাব নাই। হুম
এরপরে আমি যদি দেখাই এই পাশে আছে, এই যে দেখেন একটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে, এরকম অনেক ডিজাইন আছে।
হুম
এগুলো সব এক হাজার। আর এই প্রিমিয়াম কোয়ালিটির যে স্যান্ডেলগুলো আছে, এরকম ডক্টর স্যান্ডেল বলি আমরা এগুলোকে, এরকম ডক্টর স্যান্ডেলগুলো সফট কমফোর্টেবল।
এক হাজার টাকা।
এটা দুইটা করে কালার আছে, কালো চক, কালো আর কফি কালার।
হুম
এগুলো আমরা ষোলোশো করে বিক্রি করছি, এখন নেবেন চোদ্দোশো করে, চোদ্দোশো।
মাত্র চোদ্দশো করে,
আজকে সব জুতাই কমাই দিছি। এই দেখেন ক্লার্কের এই স্যান্ডেলটা সতেরোশো টাকা ছিল, এখন পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। বাহ,
এরপরে আমি যদি দেখাই দুই বেল্টের ভিতরে ডক্টর স্যান্ডেল যেগুলো আছে, এগুলো কিন্তু আপনার বাংলাদেশে বড় বড় ব্র্যান্ডে পঁচিশশো তিন হাজার টাকা সেল হয়। আমরা এই জুতাটা বিক্রি করি পনেরোশো করে, বাট আজকে যারা নেবেন এরা পাবেন মাত্র তেরোশোতে, তেরোশোতে দেখেন তেরোশোতে, এগুলো তেরোশো টাকায়।
পনেরোশো করে, মাত্র তেরোশোতে। বাহ, জোস কিন্তু। হুম
যে আরো অনেক মডেল আছে, সব ডিসপ্লেও করিনি কারণ আমার জায়গা কম। এগুলো এখন এই এই প্রাইসে পেয়ে যাবেন। আর যারা সরাসরি শপে আসবেন, আমাদের আজকের প্রোডাক্ট এই পর্যন্তই। আর আমাদের ওই পাশ থেকে যারা নিতে চান, ধরেন আমাদের কাছে বুট, তারপরে আপনার ক্যাজুয়াল, তারপরে চেলসি সহ অনেক প্রোডাক্ট আছে। এই পাশে লোফারেরও কিন্তু আমাদের আরো অনেক লোফার আছে, যেমন এই পাশে ডক্টর লোফারগুলো কিন্তু আমরা দেখাই নাই। হ্যাঁ, এই ডক্টর লোফারগুলো কিন্তু আমরা এখন মাত্র পনেরোশো করে দিয়ে দিচ্ছি, এই যে ডক্টর ইনসোল সহ।
হুম।
হ্যাঁ, এগুলো পনেরোশো টাকা পাবেন। আরো অনেক প্রোডাক্ট আছে যে যে দিক থেকে সব দেখাইতে পারিনি, যারা সরাসরি শপে আসবেন এসে দেখে তারপরে আপনারা পারচেস করতে পারবেন। আর যারা না আসতে পারবেন অনলাইনেও আমাদের অর্ডার করতে পারেন, এবং আমাদের ইউটিউব চ্যানেল নেক্সট লেদার আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকেন, সে জায়গায় কিন্তু আপনারা আপডেট কালেকশনগুলো সবসময় পেয়ে যাবেন। আর যারা সরাসরি শপে আসতে পারবেন না, অনলাইনে আমাদের পারচেস করতে পারবেন। আর যারা শপে আসবেন, ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স মার্কেটের তৃতীয় তলায় নেক্সট লেদার একশো বিয়াল্লিশ, একশো পঁয়তাল্লিশ, একশো ছিচল্লিশ নাম্বার শপে চলে আসবেন। সো ভিউয়ার সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন প্রোডাক্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।